বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি হাদিস শরীফ থেকে তোমাদের একটি বাণী শোনাতে চাচ্ছি। হাদিসে বর্ণনা আছে, দারিদ্র্যের আক্রমণ হতে নিজেকে রক্ষা করো, কেননা ইহার অভিশাপ মানুষকে কাফেরে পরিণত করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অলস ব্যক্তিদেরকে দারিদ্র্য আচ্ছন্ন করে, দারিদ্র্য আবার মানুষকে কাফেরে পরিণত করার দিকে এগিয়ে নিয়ে যায়। সেজন্য আমরা অলসতা ত্যাগ করব, কর্মে নিজেকে নিয়োজিত রাখব। ইনশাল্লাহ আমরা অবশ্যই দারিদ্র্য থেকে মুক্ত থাকতে পারবো। এই প্রত্যাশা রেখে আমি মোহাম্মদ উকিল উদ্দিন, সহকারী অধ্যাপক হিসাব বিজ্ঞান, Lions School and College Rangpur এর পক্ষ থেকে শ্রেণী একাদশ বিষয় হিসাব বিজ্ঞান প্রথম পত্র অধ্যায় দ্বিতীয় হিসাবের বইসমূহ আজ আমাদের পাঠ হবে খতিয়ান নিয়ে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের পাঠে চলে আসি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা খতিয়ানের ধারণা এবং এর প্রস্তুত প্রণালী নিয়ে আলোচনা করব। আমি ইতিপূর্বে ক্লাসে তোমাদেরকে ধারণা দিয়েছিলাম যে খতিয়ান পড়াবো এবং খতিয়ান সম্পর্কে তোমরা তোমাদের পাঠ্য বই থেকে ধারণা নেওয়ার চেষ্টা করবে, যাতে এই ক্লাস তোমাদের জন্য আরো সহায়ক হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পাঠ শেষে তোমরা খতিয়ান কাকে বলে তা বলতে পারবে, খতিয়ানের বৈশিষ্ট্য বলতে পারবে, খতিয়ানের উদ্দেশ্য বলতে পারবে, খতিয়ান প্রস্তুত করতে পারবে ইনশাআল্লাহ। আমরা খতিয়ান সম্পর্কে একটু আলোচনা করে নিচ্ছি। দেখো, খতিয়ান নিয়ে আমরা আলোচনা প্রথমেই বলবো যে দুতরফা দাখিলা পদ্ধতি মোতাবেক প্রতিটি লেনদেন সংগঠিত হওয়ার সাথে সাথে ডেবিট ও ক্রেডিট নির্ণয় করে প্রথমে জাবেদায় লিপিবদ্ধ করা হয়। জাবেদায় সকল প্রকার লেনদেন একসাথে থাকে, ফলে কোনো একটি হিসাবের ফলাফল জানা সম্ভব নয়।
এই সমস্যা দূর করার জন্য দুতরফা দাখিলা পদ্ধতি মোতাবেক একটি নির্দিষ্ট ছকে একটি নির্দিষ্ট শিরোনামের অধীনে একই জাতীয় বা সমজাতীয় লেনদেনগুলো একত্রিত করে তার ফলাফল নির্ণয় করাকে বা ফলাফল নির্ণয় করার বিবরণীকে খতিয়ান বা হিসাব বলে। যেমন ক্রয় হিসাব, বিক্রয় হিসাব। এখানে ক্রয় হিসাবের ছকে যাবতীয় ক্রয়গুলোকে একত্রিত করে ক্রয়ের ফলাফল বা ক্রয়ের পরিমাণ নির্ণয় করা যায় বা ক্রয়ের পরিমাণ জানা যায়। অনুরূপভাবে বিক্রয় হিসাবে বা বিক্রয় খতিয়ানের মাধ্যমে যাবতীয় বিক্রয় সম্পর্কে এবং বিক্রয়ের ফলাফল সম্পর্কে অবগত হওয়া যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিষয়টি আমি তোমাদেরকে সহজ করার জন্য আরেকটু আলোচনা করার চেষ্টা করছি। দেখো, আমরা যখন কোনো লেনদেন সংগঠিত হয় জাবেদা লিপিবদ্ধ করি, সেটা তারিখ অনুযায়ী, সেটা ক্রয় সংক্রান্ত হলেও লিখি, বিক্রয় সংক্রান্ত লিখি, নগদ হলেও লিখি, বাকিতে হলেও লিখি এবং সমন্বয় সংক্রান্ত হলেও লিখি, বেতন সম্পর্কে লিখি। এই যে দেখো, ক্রয় লিখি, বিক্রয় লিখি, বেতন লিখি, মজুরি লিখি, আসবাবপত্র লিখি, নগদ লিখি, ব্যাংক লিখি, এই যে সব লেনদেনগুলো লেখা থাকার পরেও যদি কোনো শিক্ষার্থীকে জিজ্ঞেস করা হয় যে বলো তো দেখি নগদ কত টাকা পেয়েছো এবং কত টাকা খরচ করেছো এবং তোমার হাতে বা তোমার ব্যবসায় কত টাকা নগদ রয়েছে, এর উত্তর কোনো শিক্ষার্থীর পক্ষে দেওয়া সম্ভব নয়। কেননা নগদ সংক্রান্ত লেনদেনগুলো জাবেদার বিভিন্ন তারিখে ছড়ানো ছিটানো রয়েছে। এই ছড়ানো ছিটানো নগদ সংক্রান্ত হিসাব থেকে একজন শিক্ষার্থীর পক্ষে নগদের ফলাফল বলা তার পক্ষে সম্ভব নয়। এই অসম্ভবটাকে সম্ভব করার জন্যই সৃষ্টি করা হয়েছে খতিয়ান বা হিসাব। তাহলে খতিয়ান বা হিসাব হলো এই বিষয় যে জাবেদার যে সকল লেনদেনগুলো থাকে, এই লেনদেনগুলোর মধ্যে থেকে একটি নির্দিষ্ট থেকে একই জাতীয় লেনদেনগুলো একত্রিত করা হয়। অর্থাৎ আমি একটি ছকে ক্রয়গুলো যদি একত্রিত করি, অর্থাৎ আমার জাবেদার 10টা জাবেদার মধ্যে হয়তো বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো 4টি আমার ক্রয় সংক্রান্ত লেনদেন আছে। এই 4টি ক্রয়কে আমি ক্রয় হিসাবে আনব। তাহলে আমি ক্রয় সংক্রান্ত যাবতীয় ফলাফল পাবো। এটি হবে ক্রয় খতিয়ান। আমি মনে করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। আরো যদি অন্যভাবে বলি যে বাজারে আমরা যখন যাই, একটি ব্যাগের মধ্যে আলু, পটল, বেগুন, মরিচ ইত্যাদি কিনে নিয়ে আসি, কিন্তু বাসায় এসে কি করি, আলুগুলো এক জায়গায়, বেগুন আরেক জায়গায়, পটল আরেক জায়গায় রাখা হয়। তা না হলে ব্যবহারের সময় এলোমেলো হয়ে যায়। এই যে দেখো, এই যে বাজারে একসাথে সমস্ত প্রয়োজনীয় দ্রব্য আনা হয়। এটা হলো জাবেদাটা হলো এই বাজার ব্যাগের পর্যায়ে বা বাজার ব্যাগের সাথে তুলনা করা যায়। বাসায় এসে এই যে আলু আলাদা করা হলো, পটল আলাদা করা হলো, বেগুন আলাদা করা হলো, তাহলে যেখানে আলু রাখা হয়েছে সেখানে খুঁজলে শুধু আলুই পাওয়া যাবে। তার মানে আলুর ভাণ্ডতে বাজার ব্যাগ থেকে সমস্ত আলু এক জায়গায় রাখা হয়, বাজার ব্যাগ থেকে সমস্ত পটলগুলো আলাদাভাবে এক জায়গায় রাখা হয়। এই যে অনুরূপভাবে জাবেদায় যে বিভিন্ন লেনদেন লেখা হয়, এই লেনদেনগুলোর মধ্য থেকে যদি আমি ক্রয়গুলোকে এক জায়গায় করি, এটা হবে ক্রয় খতিয়ান। এবং এখানে এই লেনদেনগুলো থেকে নগদ যদি আমি আলাদা করি, এটা হবে নগদ খতিয়ান। এই যে আলাদা করার জন্য এখানে একটি ছক ব্যবহার করা হয়। এই যে আলাদা একটি ছকে যে হিসাবের একটা ফলাফল বের করা হয়, এটাকে বলা হয় খতিয়ান। নিশ্চয়ই তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছো। তাহলে খতিয়ান হলো কি, যে একটি নির্দিষ্ট ছকে একটি নির্দিষ্ট শিরোনামের অধীনে একই জাতীয় বা সমজাতীয় লেনদেনগুলো একত্রিত করে তার ফলাফল নির্ণয় করার বিবরণীকে বলা হয় খতিয়ান বা হিসাব। যেমন ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, নগদান হিসাব, ব্যাংক হিসাব ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করি তোমরা খতিয়ান সম্পর্কে একটি ধারণা পেয়েছো। আরো তোমরা অনুশীলন করলে আরো তোমাদের জন্য স্পষ্ট হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খতিয়ানের কিছু বৈশিষ্ট্য আছে। যেমন খতিয়ান তৈরি করতে গেলে একটি শিরোনাম লাগবে। যেমন আমাদের ক্রয় খতিয়ানের শিরোনাম হলো ক্রয়। একটা নির্দিষ্ট ছক লাগবে। যেমন খতিয়ানের দুইটি ছক আছে, একটি ছক হলো টি ছক, আরেকটি হলো চলমান জের ছক। তাহলে খতিয়ান করতে গেলে যে কোনো আমাকে একটি ছক ব্যবহার করতে হবে। এই যে ছকে, টি ছকে যেমন 8টি ঘর আছে, এখন ডেবিট পাশে 4টি ঘর, ক্রেডিট পাশে 4টি ঘর। ঘর 4টি নাম, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। এবং ক্রেডিট পাশেও তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। তাহলে খতিয়ানের দুইটি দিক থাকে, একটি হলো ডেবিট দিক আর একটা হলো ক্রেডিট দিক। খতিয়ানের তারিখ থাকে এবং তারিখ অনুযায়ী লেনদেনগুলো লেখা হয়। এটি একটি খতিয়ানের বৈশিষ্ট্য। এবং খতিয়ানের ছকে জাবেদার পৃষ্ঠা থাকে, অর্থাৎ কত নম্বর জাবেদা পৃষ্ঠা থেকে লেনদেনটি আসলো তা খতিয়ানের মধ্যে লেখা থাকে এবং টাকার পরিমাণ লেখা থাকে এবং জের নির্ণয় করা হয়। জের বলতে আমি কোনো লেনদেনের মোট কত ওই লেনদেনটি সংঘটিত হয়েছে এবং কত ওই লেনদেন থেকে আবার চলে গেছে বা কমে গেছে এবং অবশিষ্ট কতটুকু আছে, এটাকেই বলা হয় জের নির্ণয়। আমি যদি বলি আমি জানুয়ারি মাসে বিভিন্ন লেনদেনের মাধ্যমে আমি পেয়েছি 50,000 টাকা, আবার বিভিন্ন লেনদেনের মাধ্যমে আমি খরচ করেছি 40,000 টাকা। তাহলে আমার কাছে থাকবে হলো 10,000 টাকা। এই 10,000 টাকাকে জের বলা হয়। অর্থাৎ কোনো লেনদেনের মোট ফলাফল থেকে মোট খরচ বা মোট বাদ দেওয়ার পর যা থাকে সেটাই হলো জের নির্ণয়। আমি আবার বলতেছি, জানুয়ারি মাসে আমি 5টি লেনদেনের মাধ্যমে পেয়েছি 50,000 টাকা, আবার 4টি লেনদেনের মাধ্যমে আমি খরচ করেছি 40,000 টাকা। তাহলে মোট প্রাপ্তি আমার 50,000, এখান থেকে মোট খরচ আমার 40,000। মোট প্রাপ্তি থেকে মোট খরচ বাদ দেওয়ার পর থাকে আমার 10,000 টাকা। এই 10,000 টাকাকে বলা হয় জের নির্ণয়। অর্থাৎ একটি যোগফল থেকে, বড় অঙ্কের যোগফল থেকে ছোটগুলো বাদ দেওয়ার পর যে ফল পাওয়া যায়, এই ফলটাই, বিয়োগ ফলটাকেই বলা হয় জের বা জের নির্ণয়। এবং অঙ্কটি বা খতিয়ানটি সমাপ্তি হওয়ার পর দুইটি সমান্তরাল লেখার মাধ্যমে সমাপ্তি রেখা টানা হয়। খতিয়ানের উদ্দেশ্য হলো খতিয়ানের লেনদেনগুলো স্থায়ীভাবে লিপিবদ্ধ করা হয়, সেজন্য খতিয়ানকে পাকা বইও বলা হয়ে থাকে। খতিয়ানের লেনদেনগুলো শ্রেণী বিভাগ করে লেখা হয়ে থাকে, যেমন ক্রয়গুলোকে এক শ্রেণীতে লেখা হয়, বিক্রয়গুলোকে এক শ্রেণীতে লেখা হয়, আবার নগদগুলোকে আরেক শ্রেণীতে লেখা হয়। তো খতিয়ানি লেনদেনগুলো শ্রেণী বিভাগ করে লেখা হয়, এটাও একটি উদ্দেশ্য। তারিখের ক্রম অনুযায়ী লেনদেনগুলো লিপিবদ্ধ করা, এটাও একটি উদ্দেশ্য। সঠিক এবং সুষ্ঠুভাবে হিসাব সংরক্ষণ করা হয় যাতে কোনো ভুল ত্রুটি না থাকে, সেজন্য সুষ্ঠু এবং সঠিকভাবে লেনদেনগুলো নির্ণয় করা একটি অন্যতম উদ্দেশ্য। খতিয়ানের একটি অন্যতম উদ্দেশ্য উদ্বৃত্ত নির্ণয় করা, অর্থাৎ কোনো খতিয়ানের মোট ফলাফল থেকে কতটুকু বাদ গেল এবং অবশিষ্ট কতটুকু থাকলো, এই উদ্বৃত্ত নির্ণয় করাও খতিয়ানের একটি অন্যতম উদ্দেশ্য। গাণিতিক শুদ্ধতা, অর্থাৎ একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের যতগুলো হিসাব রয়েছে বা খতিয়ান রয়েছে সেগুলো মাধ্যমে রেওয়ামিল প্রস্তুত করে ওই খতিয়ানগুলোর মধ্যে ভুল ত্রুটি আছে কিনা তা যাচাই করাও খতিয়ানের একটি উদ্দেশ্য। খতিয়ানের ফলাফল দ্বারা আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়। খতিয়ানের কি কি ফলাফল পাওয়া যায়? আয় সংক্রান্ত ফলাফল পাওয়া যায়, ব্যয় সংক্রান্ত ফলাফল পাওয়া যায়, মূলধন সংক্রান্ত ফলাফল পাওয়া যায়, উত্তোলন সংক্রান্ত ফলাফল পাওয়া যায়, সম্পদ সংক্রান্ত ফলাফল পাওয়া যায়, দায় সংক্রান্ত ফলাফল পাওয়া যায়। এই ফলাফলের ভিত্তিতে রেওয়ামিল তৈরি করা হয় এবং রেওয়ামিলের মাধ্যমে আবার আর্থিক বিবরণী প্রস্তুত করা হয় এবং ভুল ত্রুটি এবং জালিয়াতি রোধ করা সম্ভব হয়। খতিয়ানে হিসাবগুলো সঠিকভাবে লেখা থাকলে এখানে কারোর পক্ষে জুয়াচুরি করা অথবা জালিয়াতি করা কঠিন হয়ে পড়ে এবং ভুল ত্রুটি হলে তা ধরা পড়ে এবং তুলনামূলক বিচার বিশ্লেষণ করা যায়। যেমন কোনো এক বছরের ক্রয়ের সাথে অন্য আরেকটি বছরের ক্রয় তুলনা করলে তাহলে ক্রয় পরিমাণ বাড়লো না কমলো সেটা জানা যাবে, অথবা কোনো বছরের বিক্রয়ের সাথে অপর আরেকটি বছরের বিক্রয় তুলনা করলে বিক্রয় কমলো না বাড়লো, আবার বিগত বছরের নগদের সাথে চলতি বছরের নগদ তুলনা করলে নগদ প্রাপ্তি প্রদানের বিচার বিশ্লেষণ করে জানা যায় যে এখানে নগদ টাকা বেশি পাওয়া গেছে না কম পাওয়া গেছে ইত্যাদি ইত্যাদি নির্ণয় করা হলো খতিয়ানের অন্যতম উদ্দেশ্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বই থেকে আরো একটু পড়লে, ব্যাখ্যাগুলো পড়লে আরো একটু ভালো হবে। আমি তোমাদেরকে এটা সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করেছি, আমি মনে করি তোমরা বুঝতে পেরেছো। আর সমস্যা থাকলে আর একটু বই দেখে নেবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খতিয়ান তৈরি করার ক্ষেত্রে কিছু বিষয় তোমাদেরকে একটু মনে রাখতে হবে। আসলে আমরা থিওরিক্যাল বিষয় এবং নিয়ম এবং প্রয়োগ সবগুলো সমন্বয়ের মাধ্যমে আমাদের খতিয়ান জানতে হয়। খতিয়ান তৈরি করার ক্ষেত্রে প্রথমে লেনদেনগুলো জাবেদা করবা, অর্থাৎ ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করবা। দ্বিতীয়ত হলো হিসাবগুলো টাকা জাবেদার যদি ডেবিট থাকে এবং তারপর তোমাদের একটা খতিয়ানের ছক আঁকতে হবে এবং ছক এঁকে তোমরা জাবেদা করার পর একটি শিরোনাম দিবে। শিরোনামে অনুযায়ী যে শিরোনামের খতিয়ান করবা, যেমন নগদ শিরোনামের খতিয়ান করলা, নগদ যদি জাবেদায় ডেবিট পাশে থাকে তুমি নগদ খতিয়ানের টাকাটা ডেবিট পাশে লিখবা এবং জাবেদার মধ্যে নগদ যদি ক্রেডিটে থাকে খতিয়ানেও তুমি সেই টাকাটা ক্রেডিট পাশে লিখবা। এবং বিবরণী লেখার সময় খতিয়ানে যখন তুমি বিবরণী লিখবা, খতিয়ানের ডেবিট পাশে জাবেদার ক্রেডিট বিবরণীটি আসবে এবং খতিয়ানের ক্রেডিট পাশে জাবেদার ডেবিট বিবরণীটি আসবে। খতিয়ানের উভয় পাশের মধ্যে যে পাশে টাকার অঙ্ক বড় হবে সে পাশে তোমরা প্রথমে যোগ করবা এবং এই যোগফল থেকে যে পাশে টাকার অঙ্ক কম সে পাশে তোমরা বাদ দিবা। বাদ দিয়ে যে ফলাফল পাবা এই ফলাফলকে বলা হবে জের। সেই ফলাফলকে বলা হবে জের। জের সাধারণত মাসের শেষে নির্ণয় করতে হয়, জের সাধারণত মাসের শেষে নির্ণয় করতে হয় এবং তাকে ব্যালেন্স সিডি লিখতে হয়। সিডি নির্ণয়ের পর পরের মাসের 1 তারিখে সিডির বিপরীত পাশে ব্যালেন্স বিডি লিখতে হয়। অর্থাৎ আমরা যদি একটি উদাহরণ হিসেবে বলতে পারি, যেমন নগদ খতিয়ানের ডেবিট পাশের যোগফল 50,000 টাকা, ক্রেডিট পাশের যোগফল 40,000 টাকা। তাহলে আমাকে ডেবিট পাশে যোগ করতে হবে, যোগ করে 50,000 টাকা ডেবিট পাশে লিখতে হবে এবং ক্রেডিট পাশেও 50,000 টাকা লিখতে হবে এবং ক্রেডিট পাশে 50,000 টাকা থেকে যে 40,000 টাকা ক্রেডিট পাশে লেখা ছিল তা বাদ দিয়ে যে 10,000 টাকা ফলাফল পাওয়া যায়, এই 10,000 টাকাই হলো খতিয়ানের জের, এটাকে আমরা ব্যালেন্স সিডি লিখব। তো ব্যালেন্স সিডি লিখবো মাসের শেষে, এবং যেখানে টাকার অঙ্ক কম ছিল বা বিয়োগ ফলটাকে আমরা ব্যালেন্স সিডি লিখব। অর্থাৎ বড় অঙ্ক থেকে ছোট অঙ্কটি বাদ দেওয়ার পর যে বিয়োগ ফল পাওয়া যায়, এই বিয়োগ ফলটাকে আমরা ব্যালেন্স সিডি লিখব। ব্যালেন্স সিডি যদি ক্রেডিট পাশে হয়, ব্যালেন্স বিডি হবে পরের মাসের 1 তারিখে সেটা ডেবিট পাশে। সিডি যদি ক্রেডিট হয়, বিডি হবে ডেবিট। সিডি যদি ডেবিট হয়, বিডি হবে ক্রেডিট। আমরা আরেকটি প্রয়োগ মাধ্যমে তা বোঝার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বারবার অনুশীলন করবে। প্রয়োজনে আমি আরেকবার এটা আলোচনা করব, যাতে তোমরা পরবর্তী ক্লাসেও এই নিয়মগুলো নিয়ে আমি নতুন করে জাবেদা দিয়ে আবার খতিয়ান করার চেষ্টা করব। তোমরা এখন চেষ্টা করতে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমরা কিছু জাবেদা দিয়েছি, জাবেদা এবং এর ডেবিট ক্রেডিট নির্ণয় করেছি এবং এর ভিত্তিতে আমরা খতিয়ান করার চেষ্টা করেছি, তোমরা তা লক্ষ্য করো। দেখো জাবেদা আমরা বলছি মিস্টার জনি 2020 সালের জানুয়ারি মাসে নিম্নলিখিত লেনদেন সংঘটিত হয়। নগদ ও ব্যাংক খতিয়ান তৈরি করো। জাবেদার ভিত্তিতে নগদ ও ব্যাংক খতিয়ান তৈরি করো। জানুয়ারি 1 তারিখে নগদ 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করে। জানুয়ারি 2 তারিখে ব্যাংকে জমা দেয় 20,000 টাকা। জানুয়ারি 3 তারিখে চেকে ক্রয় 5,000 টাকা। জানুয়ারি 4 তারিখে ব্যাংক থেকে উত্তোলন 10,000 টাকা। এই চারটি লেনদেনে আমরা ডেবিট ক্রেডিট করেছি। যেহেতু আমাদের ছকে করলে অনেক জায়গার প্রয়োজন হয়, সেজন্য আমরা একটা বিবরণীর মাধ্যমে করেছি। দেখো 1 নম্বর লেনদেন ছিল 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন, তার ডেবিট ক্রেডিট হবে নগদান হিসাব ডেবিট 50,000 টাকা, মূলধন হিসাব ক্রেডিট 50,000 টাকা। 2 নম্বর লেনদেন ছিল জানুয়ারি 2 তারিখে ব্যাংকে জমা 20,000 টাকা, ব্যাংকে জমা 20,000 টাকা। তাহলে এখানে হবে ব্যাংক হিসাব ডেবিট 20,000 টাকা, নগদান হিসাব ক্রেডিট 20,000 টাকা। 3 নম্বর লেনদেন ছিল চেকে ক্রয় 5,000 টাকা, এর ডেবিট ক্রেডিট বা জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট 5,000 টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট 5,000 টাকা। 4 নম্বর লেনদেনটা ছিল ব্যাংক থেকে উত্তোলন 10,000 টাকা, এর ডেবিট ক্রেডিট হবে নগদান হিসাব ডেবিট 10,000 টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট 10,000 টাকা। তো চারটি লেনদেন এবং তাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করেছি, এর ভিত্তিতে আমি নগদ খতিয়ান প্রস্তুত করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমরা প্রথমে ছক এঁকে নেব। ছকে দেখো ডেবিট পাশে চারটি ঘর আছে, সরি এখানে ডেবিট লিখতে হবে, বাম পাশে ডেবিট এবং ডান পাশে ক্রেডিট লিখবা। ছকে দেখো বাম পাশে চারটি ঘর আছে, এটাকে টি ছক বলা হয়। বাম পাশে চারটি ঘর আছে, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা। এখন দেখো আমরা কিভাবে লেনদেনগুলো এখানে উপস্থাপন করেছি। দেখো 1 তারিখে দেখো নগদ ডেবিট আছে 50,000 টাকা। যেহেতু জাবেদায় লেনদেনটি ডেবিট পাশে লেখা আছে, আমরা খতিয়ান ও টাকার অঙ্কটা দেখো ডেবিট পাশে আমরা লিখেছি। আমরা প্রথমে টাকার অঙ্কটাকে লিখে নেই, তারপর আমরা বিবরণ করব, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো 1 তারিখে আমি যেহেতু নগদ খতিয়ান করতেছি, এখানে যে সমস্ত লেনদেনের মধ্যে নগদ আছে সেগুলো শুধু আসবে, যেগুলোর মধ্যে নগদ নেই সেগুলো এখানে আসবে না। তো নগদ ডেবিট আছে 50,000 টাকা। দেখো আমি খতিয়ানে ডেবিট পাশে 50,000 টাকা লিখেছি। 2 নম্বর লেনদেনে দেখো নগদ ক্রেডিট আছে কত, 20,000 টাকা। 2 নম্বর যেহেতু নগদে ক্রেডিট আছে 20,000 টাকা, আমি ক্রেডিট পাশে দেখো 20,000 টাকা লিখেছি। 3 নম্বর লেনদেনে যদি দেখো তাহলে দেখো এখানে 3 নম্বর লেনদেনে, সরি এখানে একটু ভুল হয়েছে, 3 নম্বর লেনদেনটি এখানে আসবে না, কিন্তু যেহেতু এখানে নগদ নেই সেজন্য এই লেনদেনটি আসবে না, আমাদের এই লেনদেনটি বাদ দিতে হবে। 4 নম্বর লেনদেনটি দেখো নগদ ডেবিট আছে 10,000 টাকা এবং ব্যাংক ক্রেডিট আছে 10,000। নগদ ডেবিট আছে যেহেতু 10,000 টাকা, আমাকে ডেবিট পাশে 10,000 টাকা লিখতে হবে। তাহলে দেখো আমাদের লেখা শেষ। তাহলে এখন আমরা যদি লক্ষ্য করি ডেবিট পাশে দেখো 10,000 আর 50,000 মিলে 60,000 টাকা আছে, আর ক্রেডিট পাশে আছে শুধু 20,000। এই ক্রয়টা এখানে আসবে না, এটা ভুলে নেওয়া হয়েছে, আমি দুঃখিত। আমরা 3 নম্বরের যেহেতু দেখো 3 নম্বর লেনদেনে ক্রয় আছে এবং ব্যাংক আছে, এখানে নগদ নাই, সেই জন্য এখানে নগদ আসবে না। তোমরা এটা ভালো করে খেয়াল করো, এখানে ক্রয় আসবে না, কেন এখানে নগদ নেই, থাকলে আসবে। তাহলে দেখো আমরা ডেবিট পাশে যোগ করলাম 60,000 টাকা এবং ক্রেডিট পাশে আমার আছে 20,000 টাকা। 60,000 টাকাতে 20,000 বাদ দিলে থাকবে আমার এখানে 40,000 টাকা। এই 40,000 টাকায় ব্যালেন্স সিডি, যা মাসের জানুয়ারি মাসের শেষ তারিখে নির্ণয় করা হয়েছে। এই সিডিটা আবার পরের মাসের 1 তারিখে ব্যালেন্স বৃদ্ধি হবে 40,000 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মনে করি তোমরা এভাবে খতিয়ান অবশ্যই বুঝতে পারবে আর বারবার খেয়াল করবে। আমরা এখন ব্যাংক খতিয়ানটা দেখব। দেখো ব্যাংক খতিয়ানে দেখো আমরা এবার ব্যাংকের যে লেনদেনগুলো ঘটেছে সেগুলো নিয়ে আসবো আমরা। দেখো 1 তারিখে ব্যাংক নেই, নগদ আছে আর মূলধন আছে, সেই জন্য দেখো ব্যাংক খতিয়ানে 1 তারিখ আসেনি। 2 তারিখে ব্যাংকের ডেবিট পাশে আছে 20,000 টাকা। দেখো আমরা যে ডেবিট পাশে 20,000 টাকা লিখেছি।
3 তারিখে ব্যাংক আছে ক্রেডিট পাশে আছে 5,000 টাকা, আমরা এই যে ক্রেডিট পাশে 5,000 টাকা লিখেছি। 4 তারিখে ব্যাংক ক্রেডিট পাশে আছে 10,000 টাকা, দেখো আমরা এই যে ক্রেডিট পাশে 10,000 টাকা লিখেছি। তাহলে অর্থাৎ তিনটি লেনদেন এর মধ্যে নগদ ব্যাংক আছে, এই তিনটি এখানে আসবে। একটি লেনদেনের মধ্যে ব্যাংক নেই, যেমন 1 নম্বর লেনদেনের মধ্যে ব্যাংক নেই, সেজন্য 1 নম্বর লেনদেনটা আসবে না। তাহলে দেখো 2 নম্বর লেনদেনের মধ্যে ব্যাংক ডেবিট আছে, টাকা ডেবিট পাশে টাকা আছে 20,000 টাকা ডেবিট পাশে আসছে। 3 নম্বর লেনদেনের মধ্যে ব্যাংকের টাকা ক্রেডিট পাশে আছে, খতিয়ানও ক্রেডিট পাশে গেছে। 4 নম্বর লেনদেনে ব্যাংকের টাকা ক্রেডিট পাশে আছে, খতিয়ানও ক্রেডিট পাশে আসছে। তাহলে আমরা টাকাটা প্রথমে লিখে নিব। এখন আমরা বিবরণী লেখার পালা। দেখো 2 নম্বরে যেহেতু আমরা ডেবিট পাশে আমরা টাকাটা লিখেছি, জাবেদার ক্রেডিট বিবরণীটা নিতে হবে। দেখো 2 নম্বরে জাবেদার ক্রেডিট কি ছিল? 2 নম্বর জাবেদার ক্রেডিট ছিল নগদ, এই দেখো আমরা এখন নগদ লিখেছি। এখন দেখো আমরা 3 ক্রেডিট পাশে চলে আসি। 3 তারিখে লেনদেন যেহেতু টাকাটা আমরা ক্রেডিট পাশে লিখেছি, আমি বিবরণী নিব জাবেদার ডেবিটটা, এটা খেয়াল করবা। দেখো 3 নম্বর লেনদেনের ডেবিটটা কি ছিল? ক্রয় হিসাবে, এই দেখো আমরা ক্রয় হিসাব লিখেছি। 4 নম্বর লেনদেনটা আমরা জাবেদার ডেবিট পাশেটা লিখে নিব। 4 নম্বর লেনদেনে দেখো জাবেদার ডেবিট পাশে কি নগদ আছে, এই আমরা নগদ লিখেছি। তাহলে দেখো আমাদের টাকার অঙ্ক এবং বিবরণী উভয় লেখা শেষ। এখন আমাদের যোগ বিয়োগ করার পালা। তো দেখো আমরা ডেবিট পাশে যদি যোগ করি 20,000 টাকা আছে, ক্রেডিট পাশে 5,000 আর 10,000 15,000, এই দুইটির মধ্যে ডেবিট পাশটাই বড়, সেই জন্য আমরা ডেবিট পাশে প্রথমে যোগ করলাম 20,000 টাকা। এই যোগফলটা আমাকে ক্রেডিট পাশে লিখতে হবে 20,000 টাকা। লেখার পর এখন আমাদের কাছে ছিল 5,000 টাকা ক্রয় এবং নগদে ছিল আবার 10,000 টাকা। এই 5,000 আর 10,000, এই 15,000 বাদ দেওয়ার পর আমার বিয়োগফল থাকে 5,000 টাকা। এই 5,000 টাকা ব্যালেন্স সিডি, যেটা 31শে জানুয়ারি নির্ণয় করা হবে। এই ব্যালেন্স সিডিটা যেহেতু ক্রেডিট পাশে আছে, ব্যালেন্স বিডিটি হবে ডেবিট পাশে 1 ফেব্রুয়ারি। এই হলো আমাদের জাবেদা করার নিয়মাবলী। যে কোনো নতুন বিষয় প্রথম একটু সমস্যা হতে পারে, বারবার অনুশীলন করলে তোমরা এটা পেয়ে যাবে। আমি আশা করি তোমরা জাবেদা থেকে খতিয়ান অবশ্যই করতে পারবে। ধৈর্য ধরতে হবে, বারবার অনুশীলন করতে হবে। মূল্যায়ন হলো খতিয়ান কাকে বলে বলতে পারবে, খতিয়ানে কিভাবে জের নির্ণয় করা বলতে পারবে, এবং খতিয়ানের উদ্দেশ্যগুলো তোমরা বলতে পারবে এবং খতিয়ানের বৈশিষ্ট্যগুলো বলতে পারবে। আর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কিছু জাবেদা দেওয়া হয়েছে, যেমন মনির নগদ 70,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন এবং পণ্য ক্রয় 10,000 টাকা, চেকে পণ্য বিক্রয় 30,000 টাকা, চেকটি তখনই ব্যাংকে জমা দেওয়া হলো। ক্যালকুলেটর মেশিন ক্রয় 2,000 টাকা, ব্যাংক থেকে উত্তোলন 5,000 টাকা, আসবাবপত্র ক্রয় 4,000 টাকা, মণিহারি ক্রয় 3,000 টাকা। এই লেনদেনগুলো ডেবিট ক্রেডিট নির্ণয় করে তোমরা নগদ এবং ব্যাংক খতিয়ান প্রস্তুত করবে। আমি আশা করি তোমরা সবাই আজকে খতিয়ানটি বুঝতে পেরেছো। আর প্রয়োজন হলে আমি আবার নিয়মগুলো পরের ক্লাসে আবার আলোচনা করব, আবার নতুন করে কোনো উদ্দীপকের মাধ্যমে তোমাদের তা বোঝানোর চেষ্টা করব। তোমরা অবশ্যই ধৈর্যের সাথে তার চেষ্টা করবে। তোমাদের সকলের প্রতি শুভকামনা করে আমি আজকের ক্লাস এখানে ইতি টানতে চাইছি। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।